15 বছরে আমি একটা মাদ্রাসার সদস্য হতে পারিনি, আমার যোগ্য মনে করি। এই রামপাল থানায় যদি ইউনিভার্সিটির টিচার এক দুজন থাকে, আমি তার ভিতরে একজন। আসিনি, আমরা থাকি। কখনো আমি কোনোদিন কোনো রাজনীতিবিদের সাথে এখানে এসে কোনো অনুষ্ঠানে আসিনি, কখনো উঠিনি। কিন্তু আমার ভাই, আমার ফুফাতো ভাই, আমার জামাই, উনি স্কুলের হেড টিচার ছিলেন, ইংরেজি টিচার, আমার আব্বাও ইংরেজি টিচার ছিলেন। এবং সবচেয়ে বড় জিনিস, যেহেতু আপনার ইউনিভার্সিটি থেকে পড়ে আসছেন, উনি কিন্তু কৃষি ইউনিভার্সিটির খুব মেধাবী ছাত্র। আমাদের তৎকালীন এইখান থেকে, এই এলাকা থেকে উনি ইউনিভার্সিটিতে গেছেন। উনার এই এলাকাতে আপনি এখানে আসছেন, যে কয়দিন শুনছেন যে উনি একটা কেন্দ্রীয় নেতা, কিন্তু আপনি ওনার নামে কখনো কোনো কিছুর সাথে attach, you do not find any attach, কোনো কিছুর সাথে ওনার অ্যাটাচ নাই। কোনো বড় ইসের সাথে, এই দখল, ওই গেট, অমুকের সাথে অমুকের হুমকি দেওয়া, অমুক, উনি হচ্ছেন এরকম। উনি এজন্যই উনাকে মানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বিএনপি এবং জিয়া পরিবারের সাথে উনার হচ্ছে ওনাকে এতটাই আস্থা ভাজন মনে করেন এবং আপন মনে করেন। এবং আমি ফর the first time আমি নিজেই আমার ভাইয়ের সাথে আমি আসছি, বিভিন্ন জায়গায় গেছি আমার জায়গা থেকে, কারণ মনে হয়েছে যে এই এলাকাটাতে একটা চেঞ্জ দরকার। তো সেই জায়গা থেকে যেহেতু আপনি আজকে আছেন, কালকে আপনি আছেন কিনা জানি না, তো যতদিন যত সময় পর্যন্ত আপনি আছেন আপনি এই জিনিসগুলো, আর এটাও ঠিক যে আপনার একার পরে নির্ভর করেন, it's coordination, এটার সাথে পুলিশ থাকে, যৌথ বাহিনী থাকে, অন্যান্য জায়গা থেকে। তো আপনি আপনার জায়গা থেকে আমরা আপনাকে এক্সপেক্ট করব। ভাই আসছে, ভাই জায়গা থেকে আমরা সম্পূর্ণ সাহায্য সহযোগিতা, we need your help and cooperation, আমরা আছি। এবং আপনি যেভাবে মানে যখনই যেই মানে সন্ত্রাসীর কোনো দল নাই, আপনি যখনই কোনো সন্ত্রাসী যখনই হচ্ছে এলাকাতে, সেইটা আপনি করবেন। আর ভাই যেহেতু গবেষণা বিষয়ক সম্পাদক, আমরা এই এলাকার স্কুল কলেজ লেখাপড়া গবেষণা এই কেন্দ্রিকভাবে বিশেষ জোর দিব, সেখানেও আপনার একটা বলিষ্ঠ ভূমিকা থাকবে। আমি আপনার সাথে এর আগে মিটিং করছি, আপনি জানেন আমার একটু বিভিন্ন একটা জি জি আসতে চাইছিলাম, আমরা এই কাজগুলো এখন শুরু করব।
আপনি ঈদের পরে আবার আসতে চাচ্ছিলেন, সময় পান নাই আর কি।
তো এই তো আপনি ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।
মঞ্জু স্যার ফোন দিয়েছিলেন সকালবেলা, যে আগে ফোন দিয়েছিলেন আবার
বাকি
ছোট ভাই।
পানি দিয়ে
আমরা লোক বেশি তো, আমরা বাকি করে খাই।
আপনি
রবি রবি দাও, রবি। আরে উনি কদিন বাকি
ঠিক আছে।
বাটি কই, বাটি কই?
সুজন, আপনি ওই যে এলাকায় অপ্রীতিকর কোনো ঘটনা ঘটলে এই যে যেমন যে লাইটে যে ঘটনাটা, ওইগুলো একটু জানার সাথে সাথে আমাকে একটু হোয়াটসঅ্যাপে একটু জানাই দিয়ে, মানে অন্য ঘটনাগুলো আবার আসে, ওইটাই কেন জানি মানে আসে নাই, ওরা আবার আগে ডিসি স্যার জেনে গেছে।
আর একটু কথা বলি, এই যে আপনারা চাকরির কারণে তো কর্মময় জীবন, কর্মময় জীবনে একটা সুনাম, এটি আপনাদের জন্য একটা বড় পাওয়া। আর আমরা যারা রাজনীতি করি এলাকায় যে মানুষ ভালো, সাধারণ মানুষের কাছে এই জিনিসটা পৌঁছে দেয়, এটা কিন্তু আমাদের জন্য বড় পাওয়া। এই জিনিসটা কিন্তু শামীম ভাই আছে, শামীম ভাইয়ের ব্যাপারে কেউ বলতে পারবে না যে কোনো মানুষ একটু যে বলবে যে লোকটা ভালো মানুষ,
ভালো মানুষ, সবাই বলবে এবং সবাই এক বাক্যে।
এক বাক্যে, ক্লিন ইমেজ।
সেটা একটু বলেন।
আমি সবার অবগতের জন্য একটা কথা বলছি, অত্যন্ত দুঃখের সঙ্গে। এই Rampal দখল করে 13 ডিসেম্বর 14 জন মুক্তিযোদ্ধা, আমি তার ভিতরে একজন। আমি 2000 সালে যে ভাতা প্রাপ্ত মুক্তিযোদ্ধা, 14 বছর ভাতা হওয়ার পর আমার ভাতাটা বন্ধ হয়েছে। 2027 সালে যারা নতুন দরখাস্ত করেছে অনলাইনে, তাদের যাচাই বাছাই নিয়ে আসার সেই কমিটির সভাপতি, আমি অনলাইনে দরখাস্ত করি নাই, সরকার আমার ডাকেও নাই, আমার কোনো জিজির নাম্বারও নাই।
এই কথা বলবো।
ওই টাকা তুলি বই ফুরে যায়, এনে আসলি বইতে টাকা তুলি। হঠাৎ আবু সাহেব চেয়ারম্যান আমার মাথাটা বন্ধ করেছে। স্যার 18 সেপ্টেম্বর 71 সালে ওর বাসা স্যার বাড়ি পড়েছে 3টে ঘর। তখন ওই টাকিতে বসে রাখা সব টাকি ক্যাম্পে আনি, আরও বাইরে সব কৈলাসগঞ্জ এই সেই মধ্যবাড়ি ক্যাম্পে আমার এই দুই ভাই আহত মুক্তিযোদ্ধা মারা গেছে। তারপর আমার মাথাটা বন্ধ হচ্ছে। এখন এই বোর্ডে আমার কোনো যাচাই বাছাই নেই, আমি ক তালিকা আমার খাই নিয়ে ফেলাইছে, ক তালিকা আমার মাথা।
কে বন্ধ করছে, কে আপনার?
আবু সাহেব চেয়ারম্যান তখন এইটা করেছে। আচ্ছা, তারপর আমি কোথাও কোনো সুবিচার না হাইকোর্টে গেছি, আমার হকে রায় দিচ্ছে, আমি বোর্ডে 400 টাকা ফিস দিয়ে দাও, আমার কেউ টাকা দেয় না।
ইমরান, ইমরান, ইমরান।
আমি এই কয় বছর 7 বছর দৌড়াদৌড়ি করে বসে আছি।
ওইটা নিয়ে আপনার এখন মিনিস্ট্রিতে যেতে হবে, রায়টা নিয়ে। আপনি দরকার হলে মানে কষ্ট তো করছেন এতদিন অনেক। সিরাজ, চা মানে ওনাদেরকে কিছু দিতে পারছেন?
জি স্যার, দিছি সবাই।
এটা তো
জিনিসটাতে গেলে তো
চা দেন।
এই ওই কারো পান নেই, এই নেন।
আপনার কাছে লিখে দেবে ইউনো সাহেব ক্লিয়ার হচ্ছে আমরা মাথা খাই।
আমি ধর,
বিষয়টা ওই রকম না,
আমি ধর, আমি ধর।
ভাতার বিষয়টা এমআইএস অনুমোদনের জন্য আমাদেরকে।
পাঠাবে মিনিস্ট্রি থেকে, যাদের খাতা বন্ধ ছিল মিনিস্ট্রি থেকে একটা চিঠি দিয়ে দেয়। আপনি সোনালী ব্যাংকে গেলে উনি আপনাকে দেখাই দিতে পারবেন, এরকম একটা চিঠি না আসলে আপনি কাজ করতে পারবেন না। আপনার একটু প্রয়োজনে আপনি একজন অ্যাডভোকেটের পরামর্শ নিয়ে আপনার ওই রায়টা নিয়ে একটু মিনিস্ট্রিতে একটা আবেদন করেন।
পানি এদিকে নিয়েছেন?
মানে আমাদের এখানে এমআইএসটা আপনার
না না, পানি পানি নিয়েছেন?
লাইভ আছে।
করে দেওয়ার জন্য একটা চিঠি আনতে হয়, সেটা মিনিস্ট্রি থেকে ওই চিঠিটা আপনার কাছে দিলে আমরা এখান থেকে এমআইএস করায় আবার পাঠিয়ে দিতে পারি,
বাকি ভাই, এই না মুজিবার খাইছে কিছু বাকি?
পাইছে পানি।
খাতাটা আপনি পাবেন। আপনি প্রয়োজনে একজন অ্যাডভোকেটের সাথে একটু কথা বলেন।
লাল গেজেট সব
এই পানি সবাই পাইছেন?
বাদ যাওয়ার কথা না, এখন কেন নিয়ে আসলে
ইমরান ইমরান ইমরান
আমার পরিবার করে কিছুই জানি না, আমি হাজির হলাম।
মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিলটা একটু দেখি, এখানে দলীয় গঠন করে ভুয়া মুক্তিযোদ্ধাদেরকে সাজাইছে যারা প্রকৃত মুক্তিযোদ্ধা। এই যে আমাদের মুজিবুর ভাই, এই মুজিবুর ভাই, উনি হলো আমাদের ইউনিয়নের নির্বাচিত করমা ইউনিয়নের বারবার বীর মুক্তিযোদ্ধা।
মুজিবুর ভাই,
বিসমিল্লাহ, আসসালামু আলাইকুম। আমার বিশেষ কোনো কথা বলার নেই, আমার একটা কথা বলার যে বিগত নির্বাচনে ইউনিয়ন পরিষদে যারা নির্বাচিত হয়েছে তারা সব আওয়ামী লীগ সমর্থিত এবং তারা যে কার্যকলাপ এ পর্যন্ত করে আইছে, বিজিডি বা 10 টাকার কার্ড, যত রকম করেছে তারা এই সপ্তাহে অনিয়ম, সব দলীয় লোকরে। আমি এই গত 4-5 দিন আগে আমি দেখেছি একটা লোক 6 বস্তা চাল পেয়েছে, তার অন্তত 7-8 বিঘা জমি আছে, 2-3টে পকেট আছে, সেই লোক 6 বস্তা চাল পেয়েছে। আমার 4 নম্বর কাবাসডাঙ্গা গ্রামে আমার জানা মতে জায়গা জমির মালিক যারা আছে তাদের ভিতরে 10-15 জন লোক এই বিজিডি কার্ড বিভিন্ন রকম সুযোগ সুবিধা পাচ্ছে। আমার দাবি যে ফ্যাসিস্ট সরকার তো বিদায়, কারণ তাদের দোষর যারা আছে তারা এই অনিয়মগুলো করেছে, এগুলো আপনি বন্ধ করেন।
ঠিক।
এই তালিকাগুলো একটু যদি আমাকে দেন তাহলে একটু আমার জন্য সুবিধা হয়।
তাহলে আপনি একটা নির্দেশ দেন যে যে ইউনিয়ন, যে যে এলাকায় যে যে ওয়ার্ড আছে, প্রত্যেক ওয়ার্ডারই একজন সাধারণ লোক নির্বাচিত করে আপনি দায়িত্ব দেন, তারা সেগুলো যাচাই বাছাই করে আপনার কাছে রিপোর্ট দিক। আর আমার ব্যক্তিগত ওয়ার্ডের রিপোর্ট আমি দিতে পারি।
আমি একটু কথা বলতে যদি ওয়ার্ড মেম্বারে না দিয়ে সচিবকে আপনি দেন তাহলে অতি দ্রুত কাজ হবে।
স্যার, এটা হচ্ছে গৌরঙ্গা ইউনিয়ন।
প্রতি ইউনিয়নের সচিবকে যদি দেন তাহলে অতি দ্রুত কাজ হবে। যেমন আমাদের বাইনতলা ইউনিয়নে টিসিবির অটোমেটিক কার্ড নতুন কার্ড করার নির্দেশ হয়েছে, আমি কিন্তু বাইনতলা ইউনিয়নের সভাপতি, এবং সচিব আমাকে মোবাইল করে বলেছে যে আপনারা সবাই মেম্বার যারা আছে তারা যদি আপনি নিতে পারেন, জামাত বিএনপি মিলে আপনারা নতুন একটা সিসিএম করে নাম দিয়ে দেন যারা একেবারে গরিব।
টিসিবিটা ক্ষেত্রে আবার দেখেন একেবারে অসহায় যে আর কি একবারে 500 টাকার প্যাকেজটা কিনতে পারবে না, আবার ওইরকম লোকের নাম দিলেও তো
কিনতে পারে না,
না না, তাতে
তখন
কিনতে পারবে
প্রশ্ন।
সে ইয়া না, ওইটা একটু ইয়ে রেখে ওই 500 টাকাটাই দিয়ে একবারে সে কিনতে পারে, কষ্ট করে হলেও কিনতে পারে,
কিনে খেতে পারবে যারা।
কিনতে পারবে।
এরকম সামর্থ্য আছে।
আচ্ছা।
মুক্তিযোদ্ধা যে কমান্ড কাউন্সিল এটা আছে আমাদের, ওনারা আমাদের সভাপতি সেক্রেটারি
ছবি তোল না, পরে কোনো ছবি তোল
হ্যাঁ,
আপনি
আমার হ্যাঁ, তুই ছবিটা তুই লাইভ দেখা দে,
ওনাদের একটু দেখলাম যে রায় পেয়ে গেছে, ওই রায়টার বেসিসে যদি মিনিস্ট্রিতে একটা আবেদন করে, তখন এমআইএস অনুমোদনের জন্য আমাদের চিঠি দিয়ে দিলে তখন আমরা অনুমোদন করে দিতে পারবো।
তখন আপনি ঢাকায় যেয়ে আপনি রায় পেয়ে।
এটা বিক্রি হবে 1000 টাকা, ঠিক আছে? মোড়েও পাওয়া যায় না,
কার্যক্রমটা শুরু করতে পারি, সমস্ত প্রোগ্রাম আছে
মুক্তিযুদ্ধের মোড়ে পাওয়া যায় না, সারা
এখন
মুক্তিযুদ্ধ অফিস।
বছর দিলে 1000 টাকা দিয়ে যাবে।
মুক্তিযোদ্ধা অবশ্যই আপনার যাতে কার্যক্রম শুরু করতে পারেন সেইভাবে মুক্তিযোদ্ধার দায়িত্ব আছে ইউএনও সাহেব। এখন ম্যাডাম যেটা বলবে সেটি সেই অনুসারে কাজ করবেন আপনারা। ওই মুক্তি।